সংগ্রামী আহ্বায়ক জনাব মোহাম্মদ ডাক্তার রুহুল আমিন। আজকের এই সম্মেলনের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল জামালপুর জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক, জামালপুর সদর ৫ আসনের আশা আকাঙ্ক্ষার প্রতীক জননেতা অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন ভাইকে প্রধান অতিথির আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
সেচের পানির চাহিদার যোগান তৈরি করেছিলেন এবং আধুনিক বীজ এনে আধুনিক যাত্রা শুরু করেছিলেন, যার সুবাদে জিয়া রহমানের শাসন আমলে বাংলাদেশ এক ফসলের দেশ থেকে দুই ফসল তিন ফসলের দেশে রূপান্তরিত হয়েছিল। আজকে যদি কৃষিতে বিপ্লবের কথা বলা হয়, সেই বিপ্লবের শুভ সূচনা করেছিলেন জিয়াউর রহমান। জিয়াউর রহমান এই বাংলাদেশের সর্বপ্রথম ৮,৫০০ বেকার যুবককে কাতার সহ বিশ্বের বিভিন্ন দেশে পাঠিয়ে আন্তর্জাতিক শ্রমবাজারে যে যাত্রা শুরু করেছিলেন, আজকে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ বিশ্বের বিভিন্ন দেশে শ্রমিক হিসেবে কাজ করে খাচ্ছে এবং যে টাকা পাঠাচ্ছে সেই টাকা দিয়ে তাদের পরিবার পরিজন পাচ্ছে, বাংলাদেশের অর্থনীতি টিকে আছে। অর্থাৎ এই রেমিটেন্সের সর্বপ্রথম শুভ সূচনা করেছিলেন জিয়াউর রহমান। এই জিয়াউর রহমান বাংলাদেশের গার্মেন্ট শিল্প প্রতিষ্ঠা করেছিলেন, যে গার্মেন্ট শিল্প আজকে বাংলাদেশের লক্ষ লক্ষ যুবক যুবতীরা চাকরি করে নিজেদের জীবন জীবিকার নিরাপত্তা তৈরি করেছেন। অর্থাৎ জিয়াউর রহমান একজন রাষ্ট্রনায়ক হিসেবে সফল ছিলেন। সেই জিয়াউর রহমান আজ থেকে 44 বছর আগে বাংলাদেশ জাতীয় দল বিএনপি প্রতিষ্ঠা করে গেছে। যেই মামলা হামলা সমস্ত কিছু মোকাবেলা করে বারবার মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম করেছে, গণতন্ত্রকে মুক্ত করেছে। আপনারা জানেন যে স্বৈরাচার এরশাদ 1982 সালে বন্দুকের নল দিয়ে ক্ষমতার নির্বাচিত সরকারকে হটিয়ে ক্ষমতার মসনদ দখল করেছিলেন। দীর্ঘ 8 বছর বেগম খালেদা জিয়া রাজপথে সংগ্রাম করেছেন, তিনবার গ্রেপ্তার হয়েছেন, কারাভোগ করেছেন, কিন্তু স্বৈরাচারের সাথে আতাত করে নাই। আমরা দেখেছি যে 1986 সালে শেখ হাসিনা চট্টগ্রামের লালদিঘির ময়দানে বক্তৃতা করলো যে যারা এরশাদের অধীনে নির্বাচনে যাবে তারা জাতির কাছে জাতীয় বেইমান হিসেবে চিহ্নিত হবে। যেদিন বক্তৃতা করেছে তারপরের দিন এরশাদের অধীনে নির্বাচনে গিয়ে জাতীয় বেইমানের খাতায় নাম লিখিয়েছে। আর বেগম খালেদা জিয়া দীর্ঘ 8 বছর রাজপথে সংগ্রাম করে এই বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে একটি অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচারের পতন ঘটিয়ে গণতন্ত্র মুক্ত করেছিলেন। ইতিহাসের পাতায় অবিসংবাদিত গণতন্ত্র।